কেউ প্রবেশদ্বারের কাছে এলে তাকে হত্যা করা হবে।
সৈন্যরা প্রস্তুত?
তীরন্দাজ বাহিনী,
দয়া করে আমার কথা শুনুন। আমরা সবাই উত্তর ইয়ানের লোক, কেউ এর সৈন্য না। প্রবেশদ্বার খুলে দিয়ে ভেতরে আসতে দিন।
আক্রমণ!
সৈন্য বাহিনী, লোকগুলোকে রক্ষা করো।
সবাই এগিয়ে যাও। মিস চু, ঠিক আছে?
ঠিক আছে, ওদেরকে দেখুন।
মিস চু, ওরা এই মুহূর্তে আমাদের বিশ্বাস করতে পারছে না, দয়া করে তাড়াহুড়ো করবেন না। মিস চু,
আমাকে যেতে দিন।
এগিয়ে যাও।
আমি চুচিয়াও। আপনাদের কমান্ডারকে বলুন আমাকে চিহ্নিত করতে।
চ্যানিওয়ান, কি করছেন? বাইরে মিস আচু দাঁড়িয়ে আছেন।
জেনারেল,
জেনারেল, জেনারেল, সৈন্যদের সাথে বাইরে মিস চুচিয়াও আছেন।
ওদের আক্রমণ করেছ?
হ্যাঁ করেছি।
কেউ মারা গেছে?
হ্যাঁ।
কি করবে বলতে হবে।
চ্যানিওয়ান, কি করতে চাইছেন?
মিস চুচিয়াও, এটা একটা ভুল বোঝাবুঝি ছিল, আপনি আসতে পারেন। দ্বার খুলে দাও।
মিস চু, পালিয়ে যান, এটা একটা ফাঁদ।
হ্যাঁ?
ফেমিয়া,
পালিয়ে যান।
পিছিয়ে যাও!
দ্রুত আক্রমণ করো। জেনারেল, আমি ব্যর্থ হয়েছি। ফেমিয়া চুচিয়াওকে সতর্ক করেছেন, তাই সফল হতে পারিনি।
চুচিয়াও বেঁচে থাকলে আমরা অনেক বড় ধরনের বিপদে পড়ব।
সংবাদ! জেনারেল, ওইর ভ্যানগার্ড বাহিনী হংচুয়ান থেকে চল্লিশ মাইল দূরে।
এখনই আমার আদেশ পৌঁছে দাও। আমাদের লোকজনকে নিয়ে আমরা হংচুয়ান ছেড়ে চলে যাব।
যা! মিস চু, মিস চু, ওই সৈন্যরা চল্লিশ মাইল দূরে আছে।
এটাই সঠিক সময়।
তুমি ঠিক সময়ে এসেছো। শহরে প্রবেশ করো। জি। হুম হুম।
My lord, দুঃসংবাদ, ওরা বোকা বানিয়েছে। মেইলিন গিরি পাহারায় মাত্র কয়েক হাজার সৈন্য আছে। উইশুয়ে বাহিনী নিয়ে এখন চি ইউএন হয়ে হংচুয়ানে যাচ্ছে। ওরা আমাদের প্রধান সেনাবাহিনীকে কৌশলে ওখান থেকে সরিয়ে দিয়েছে। হংচুয়ান বিপদে। My lord,
এসব আমি জানি। মেইলিন গিরিপথে যেতে আমাদের কত সময় লাগবে?
খুব দ্রুত গেলে এক ঘন্টার কম।
ওখানে পৌঁছে ওদের সেনাবাহিনীকে পরাজিত করতে আমাদের আনুমানিক কত সময় লাগতে পারে?
ওই জায়গাটা বেশ শান্তিপূর্ণ, তাই ওদের সেনাবাহিনীর বেশিরভাগই বৃদ্ধ এবং দুর্বল। তাছাড়া উইশুয়ে অনেক সৈন্য নিয়ে গেছে। আমাদের সেনাবাহিনী অল্প সময়ের মধ্যে ওই সেনাবাহিনীকে হারিয়ে দিতে পারবে।
মেইলিন দখল করে চাঙান পৌঁছাতে কতদিন সময় লাগবে?
চাঙান আক্রমণ করবেন?
কেন করব না?
কিন্তু
প্রিন্স উইশুয়ে মেইলিনকে টোপ বানিয়ে আমাদের এখানে নিয়ে এসেছে, আর এর সুযোগ নিয়ে ওরা হংচুয়ান আক্রমণ করছে। আমি কেন পারবো না আমাদের হংচুয়ানকে টোপ বানিয়ে চাঙান আক্রমণ করতে?
কিন্তু
মেইলিন আর চাঙানের মধ্যে শক্তিশালী কোনো দুর্গ নেই, আর কোনো সেনাবাহিনীও নেই। দ্রুত আমাদেরকে চাঙান যেতে হবে। সবাই ভাবছে আমরা যে করি হোক উত্তরিয়ানে ফিরে যাব, আর তারপর ফিরে গিয়ে হংচুয়ানকে রক্ষা করব। কিন্তু আমি এর উল্টোটা করব। আমি চাঙান শহরে ফিরে গিয়ে তারপর ওই সম্রাটের শিরোচ্ছেদ করব।
My lord, হংচুয়ানের সুরক্ষা ব্যবস্থা দুর্বল। ওরা ওই এর সেনাবাহিনীর সাথে পেরে উঠবে না। ওরা যদি হংচুয়ান দখল করে, তারপর বেইশু, ল্যানচেং, তার মানে পুরো উত্তরিয়ান ওদের দখলে।
যখন অর্ধেক ওই সাম্রাজ্য আমার হাতে থাকছে, তখন উত্তরিয়ানের কি কোনো প্রয়োজন আছে?
My lord, উত্তরিয়ান আমাদের জন্মভূমি।
জন্মভূমি? যখন ওই সৈন্যরা এই ভূমি রক্তাক্ত করে, তখন এই আট গোত্রের একজন মানুষও কি সাহায্যের জন্য এগিয়ে এসেছিল? আমার বাবা ডিংবেই প্রজাদের সন্তানের মতো ভালোবাসত, কিন্তু এই অকৃতজ্ঞ জাতি কি কখনো আমার বাবার ভালোবাসার প্রতিদান দিতে পেরেছে? আমাদের ভূমি কলুষিত হয়েছে।
My lord, miss আচু এখনো হংচুয়ানে।
ঝংইও হংচুয়ানে গিয়ে আচুকে নিয়ে আসবে। শোনো আজিং, প্রস্তুতি নাও। মেইলিনকে পদদলিত করে চাঙানের উদ্দেশ্যে যাত্রা করব। আমার পরিবারের হত্যার প্রতিশোধ আমি সম্রাটের রক্ত দিয়ে নেব।
এখন কি হবে? তোমরা কারা?
দ্রুত প্রবেশদ্বার খুলে দিতে বলো। শিউলি বাহিনী ভেতরে ঢুকবে। বেশি চালাকি করলে মারা পড়বে।
কি শুনতে পাওনি?
শহরে প্রবেশ করো।
চলো সবাই।
আমি ইয়ানশুন তোমাদের আদেশ করছি, চাঙানের উদ্দেশ্যে যাত্রা করো।
আক্রমণ করো!
কাল দুপুরের মধ্যে আত্মসমর্পণ করবে। যদি না করো, এই শহরে একটি প্রাণীও বেঁচে থাকবে না। থামো।